Rafa cooking house থেকে সবাইকে welcome জানাচ্ছি। চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি বারবিকিউ ফিশ। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এখন শুরু করলাম আজকের রেসিপি। আর রেসিপিটার জন্য আমি আসলে তেলাপিয়া মাছটাকে বাছাই করে নিয়েছি। প্রথমে আমি এটাকে মাছটাকে নিয়ে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে কেটে কেচে নিব সুন্দর করে, যাতে এমনভাবে কেঁচা দিতে হবে যাতে মশলাটা ভিতর পর্যন্ত চলে যায়। খুব সুন্দর করে কেঁচাটা দিয়ে নেবেন আপনারা এইভাবে, আমি যেভাবে দিচ্ছি। আর এভাবে কেঁচাটা দিলে কি সুন্দর করে ভিতরে মশলাটা ঢুকে যাবে। এখন আমি দিয়ে দিব এখানে মশলা মশলাগুলো। যেহেতু মাছটা আমার কেঁচা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ফ্রেশ লেবু রস। এখানে আপনারা ভিনেগারটাও দিতে পারেন, তবে লেবু রসটা দিলে আমার কাছে মনে হয়েছে একটু বেশি ভালো লাগবে, ফ্লেভার হবে, আসবে। তারপর দিয়ে দিচ্ছি সয়া সস এক টেবিল চামচ, দিচ্ছি মরিচের গুঁড়ো, ঝালটা আপনারা বুঝে শুনে দিবেন, একটু ঝালটা বেশি দিলে ভালো লাগে। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়ো। অবশ্যই ভাজা জিরার গুঁড়োটা আপনারা দিবেন, টেস্ট অনেক ভালো আসবে। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো হাফ টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। দিয়ে এখন সবকিছুকে ভালোভাবে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর প্রত্যেকটা মাছের ক্যাচার মধ্যে দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে ঢুকিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে দিচ্ছি, ওইভাবে করে আপনারা ক্যাচাটার মাঝে মাঝে মশলাটাকে সুন্দরভাবে দিয়ে দিবেন, তাহলে টেস্ট অনেক ভালো আসবে। আর মশলাটা সুন্দরভাবে মিশিয়ে গেলে মাছের স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো সস দুই টেবিল চামচ। দিয়ে আবার টমেটো সসটার সাথে মাছটাকে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর খুবই আলতোভাবে মাছটাকে এভাবে সুন্দর করে আপনারা ম্যারিনেটটা করে নেবেন। তারপর আমি এখন রেখে দিব এক ঘন্টার জন্য। ম্যারিনেট করা মাছটাকে আমি এখন রেখে দিব এক ঘন্টার জন্য রেস্টে, তাহলে টেস্টটা খুব ভালো আসবে, মাছটা খাওয়ার সময় অনেক জুসি লাগবে। আর সাথে সাথে যদি আপনাদের সময় না থাকে তাহলে আপনারা সাথে সাথেও ভাজতে পারেন, তবে ওই ক্ষেত্রে একটু জুসিনেসটা কম হবে। এই তো এখন আমি এটা রেখে দিব এক ঘন্টার জন্য। তারপর আমি একটা চুলা একটা প্যান বসিয়ে দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিব সেই মাছটা। মাছটাকে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। আর উপর থেকে এভাবে করে তেলটাকে একটু স্প্রেড করে দিবেন, তাহলে উপরটাও সুন্দরভাবে কালারফুল হবে আর তেলটাও ভালোভাবে ভিতরটিকে ঢুকে যাবে। আর এখন আমি মাছটাকে উল্টিয়ে দিচ্ছি আর দেখতে পাচ্ছেন ওয়াও মাশাআল্লাহ কতটা সুন্দর কালারফুল হয়েছে, দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। আর সুন্দর করে মাছটাকে প্রথম আপনারা একটু হাই হিটে, তারপরে আস্তে আস্তে করে মৃদু আঁচে মাছটাকে সুন্দর করে ভেজে নেবেন। তারপরে লাস্টে আমি এখানে দিয়ে দিব ঘি। ঘিটা অবশ্যই দিবেন, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে। একেবারে রেস্টুরেন্টের স্বাদে স্বাদ পাবেন, ঘরে বসে রেস্টুরেন্টের স্বাদ পাবেন। আর রেস্টুরেন্টে চড়া দামে এভাবে করে মাছ আমরা যে খাই, তো বাসায় যদি আমরা এভাবে সুন্দর করে ভেজে খেতে পারি তাহলে আর রেস্টুরেন্টে কে যায়। তো সুন্দরের জন্য আমি এখন এখানে দিয়ে দিচ্ছি একটু কাঁচামরিচ, তারপরে পেঁয়াজের ফালি, সবকিছু দিয়ে একটু সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। সবার জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা হলো অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।